আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটির ব্র্যান্ড হচ্ছে আইটেল, মডেল হচ্ছে A50, অর্থাৎ আইটেল ব্র্যান্ডের নতুন একটি মডেল হয়তো এটা A50। তো এই ফোনটির বর্তমান সমস্যা হচ্ছে ফোনটিতে জিমেল লক রয়েছে, অর্থাৎ FRP lock রয়েছে। এটাকে হয়তো রিসেট দেওয়া হয়েছে, যার কারণে এখন জিমেল অ্যাকাউন্ট লক চাচ্ছে। তো এই ফোনটি আমরা আনলক টুল দিয়ে আনলক করে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আইটেল নামে কোনো ব্র্যান্ড এখানে সাপোর্ট নাই, আর আনলক টুলে আইটেল নামে ব্র্যান্ড সরাসরি এখানে সাপোর্ট থাকবে না। তবে সাপোর্ট এখানে না থাকলেও আইটেল ব্র্যান্ডগুলো সহজে আপনারা করতে পারবো। তার জন্য যদি সাপোর্ট না থাকে, শুধু আইটেল না, যে কোনো ব্র্যান্ড যদি সাপোর্ট না থাকে, তাহলে আপনি যেটা করবেন, ওই ফোনটি কাস্টমার যে ফোনটি নিয়ে আসবে ওই ফোনটির মধ্যে সিপিইউ কি লাগানো আছে, অর্থাৎ মিডিয়াটেকের সিপিইউ নাকি স্পেকট্রামের সিপিইউ, সেটা আপনাকে দেখে নিতে হবে। আর সেটা দেখার জন্য আপনাকে ফায়ারফক্স ব্রাউজারে আসতে হবে, বা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি ফোনের মডেল লিখে সাথে প্রাইস ইন বাংলাদেশ দিয়ে সার্চ করবেন। করার পর এখানে যে কোনো একটি সাইটে, অর্থাৎ প্রথম যে সাইটগুলো থাকে ওগুলোর মধ্যে ঢুকবেন। ঢুকার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাবেন ফোনের যে চিপসেট, অর্থাৎ প্রসেসর অথবা সিপিইউ যেটা, এখানে দেখতে পাচ্ছেন চিপসেট ইউনিসক T603, মানে ইউনিসক হচ্ছে স্পেকট্রামের বর্তমানের আপডেট নাম হয়তো। ইউনিসক যেটা, এটা SPD CPU. আমরা অন্য একটা সাইডে যাচ্ছি, গিয়ে আমরা মিলিয়ে নিচ্ছি যে এটা সঠিক কিনা। তো একটু নিচে যাব, এখানে প্ল্যাটফর্মে একটু নিচে চিপসেট ইউনিসক T603, তার মানে এই ফোনটি মডেল হচ্ছে আমার কাস্টমার যে ফোনটি নিয়ে আসছে আইটেল A50, এই ফোনটির সিপিইউ হচ্ছে ইউনিসক, অর্থাৎ স্পেকট্রাম ইউনিসক T603। তো যেহেতু এখানে আইটেল ব্র্যান্ড সাপোর্ট নাই, আমরা সরাসরি চলে যাব স্পেকট্রামে। যেহেতু আমরা স্পেকট্রাম অর্থাৎ ইউনিসক দেখেছি, ইউনিসক স্পেকট্রামে কি। তো স্পেকট্রামে আসার পর এখানে দেখতে পাচ্ছি কিছু ব্র্যান্ড মিলানোর সুবিধা আছে। এখানে আইটেল পাইলাম আমরা, আইটেল পাইলে হবে না, আইটেলের যে A50 model এটাও মিলতে হবে। তো আমরা একটু দেখে নিই আমাদের যে আইটেল A50 মডেলটি এখানে সাপোর্ট আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আইটেলে 47, 48, 49, 51, কিন্তু মাঝখানে 50 নাই। তার মানে এখানে আইটেল A50 support নাই। যেহেতু সাপোর্ট নাই, এখানে আইটেল ব্র্যান্ড মিলিয়ে কাজ করলে হবে না। আমরা সিপিইউ নাম্বার যেটা দেখে আসছি, অর্থাৎ T603, এই সিপিইউ নাম্বারটা মিলাইতে হবে। এই সিপিইউ নাম্বারটা মিলাইতে হবে। তো সিপিইউ মিলিয়ে কাজ করতে গেলে এখানে আইটেল মিলানো যাবে না, এখানে মিলাতে হবে SPRD generic, আর এই পাশ থেকে সিপিইউ মিলাইতে হবে। তো আমাদের সিপিইউর মডেল ছিল T603। তো এখানে দেখতে পাচ্ছি উপরে T606 আছে, T310 উপরে, এখানে T603 কিন্তু নাই। আর বর্তমানে T603-এর যে ফোনগুলো আছে এগুলো যদি এখানে সাপোর্ট না পান বা T600 603 না পান, এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন 9863A, T603-এর পরিবর্তে এখানে 9863A দুইটা আছে। এখানে নিচের যেটা আছে ভার্সন 2, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের ফোনটিতে যেহেতু জিমেল অ্যাকাউন্ট লক রয়েছে, অর্থাৎ FRP lock রয়েছে, আমরা এখানে ইরেজ FRP-তে ক্লিক করব। ইরেজ FRP-তে ক্লিক করে আমরা ফোনটিতে কেবল কানেক্ট করলেই কিন্তু আমাদের যে জিমেল লকটি রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তার জন্য আমরা ফোনটি আগে বন্ধ করে নিব। বন্ধ করে ভলিউম ডাউন বাটন চাপ দিয়ে কেবল কানেক্ট করব। তো আমরা একটু ওয়েট করি, কানেকশন করার পর আমরা বাকিটা দেখতে পাবো। আর আপনাদের মধ্যে যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতেছেন অলরেডি, তবে সফটওয়্যারের কাজগুলো জানেন না বা সফটওয়্যারের কাজ আসলে ফেরত দিয়ে দেন বা পাশের দোকান থেকে করায় আনেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আপনারা যদি সফটওয়্যারের কাজ নাও জানেন, আপনাদের শপে বসে আমাদের মাধ্যমে যে কোনো মোবাইলের লক আপনি খুলতে পারবেন। আর এছাড়া আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিওগুলো যদি আপনি প্রতিনিয়ত দেখেন তাহলে আপনি সফটওয়্যারের মোটামুটি কিছুটা ধারণা পাবেন। পরবর্তীতে যে কোনো টুল নিলে আপনি নিজেই কাজগুলো করতে পারবেন। তো আমরা এখন ফোনটিতে USB connect করব। মোবাইলটিতে আমরা ভলিউম ডাউন চেপে USB connect করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের USB কিন্তু পেয়ে গেছে। আর এখানে USB অনেক সময় পাবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে USB driver set up করে নিতে হবে, ভালো একটি কেবল কানেক্ট করতে হবে, ভালো একটি কেবল দিয়ে। আর হচ্ছে আপনার যে মোড বলা হয়েছে সফটওয়্যার, ওই মোডে কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটি সম্পন্ন হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সর্বশেষ কিন্তু নিচে ইরেজিং FRP ওকে লেখা আসছে, তার মানে আমাদের যে ফোনটিতে FRP লকটি ছিল ওইটি কিন্তু আনলক হয়ে গিয়েছে। এই পর্যায়ে ফোনটি চালু হবে। চালু হওয়ার পর আমাদেরকে ফোনটিকে সেটিং করতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।